দাদু, ও দাদু, আজ তো তোমার পায়ে ব্যথা, আজ কাজে না গেলে হয় না? তার উপরে আবার তো রোজা আছো, আজ কাজ করতে হবে না তোমার।
না রাইকা দাদুমণি, কাজে তো যেতেই হবে। কাজে গেলে ওখান থেকে যদি কিছু ইফতারি পাই তা দিয়ে দুই দাদি নাতির হয়ে যাবে।
আচ্ছা যাও, তবে কিন্তু তোমার সাথে আমিও যাব। আমি বাহিরে দাঁড়াই থাকবো, তোমার কাজ শেষে তোমাকে আবার নিয়ে আসবো।
না, তার দরকার নেই, তোমার যে মক্তবে যেতে হবে।
না দাদু, আজ আর যাব না, আমি গেলে তোমাকে কে দেখবে?
<laughs> পাগল নাতি আমার। চলো দাদুমণি। আদিবা, ফাতিমা, তোমরা উঠো, মক্তবে যেতে হবে।
আয়েশা আপু, তুমি এত সকাল সকাল জাগিও না তো, আমরা সেহরি খেয়ে ফজরের নামাজ পড়ে তারপরেই না ঘুমিয়েছি, এত তাড়াতাড়ি উঠে যাবে না।
দেখো ঘড়িতে 8টা বেজে গেছে, দেরি হলে পরে হুজুর বকবে।
উঠে পড়েছি।
তোমরা ঘুম থেকে ওঠার দোয়া পড়েছো তো?
না, ভুলে গেছি।
এটা তো ভালো কথা না। শোনো, আমল যত ছোট হোক সে আমলটি নিয়মিত করলে তা আল্লাহর কাছে সব থেকে বেশি পছন্দের। আচ্ছা, ঘুমের দোয়া পরে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি এসো, আমি সামনের রুমে অপেক্ষা করছি।
রাইকা, ও রাইকা, এখানে বসে আছো কেন? মক্তবে যাবে না? না, যাব না, তোমরা যাও। কি সুন্দর ঘেরান আসছে, আমি যদি একটা পাইতাম তবে আমি ইফতারির সময় মজা করে খেতে পারতাম।
রাইকা আসো।
আসছি দাদু। দাদু, আজকেও তো তোমার কোনো ইফতারি দেয় নাই, আমরা কি দিয়ে ইফতার করবো? দাদু, আচ্ছা দাদু, তুমি মন খারাপ করো না, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। দাদু দাদু দেখো, আমি বাগান থেকে কচু শাক লইয়া আইছি, তুমি এটা রান্না করো। আজকে আমরা ইফতারি ও সেহরিতে কচুর শাকই খাবো।
দাদু, ও দাদু, তুমি মন খারাপ করছো কেন?
হ্যাঁ দাদু, আমি তো রোজা রাখতে পারছি না, আল্লাহ জানে আমার মন কতটা কষ্ট পাচ্ছে।
দাদু, তুমি জানো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অসুস্থতার কারণে রোজা রাখতে পারে না কিন্তু রোজা রাখতে চাইতো, আল্লাহ তাকে রোজাদারের সমপরিমাণ সওয়াব দেবেন।
তাহলে আমিও কি রোজা রাখার সওয়াব পাবো দাদু ভাই?
অবশ্যই দাদু, আর তুমি যদি গরিবদের ইফতার করাও তাহলে আল্লাহ তোমাকে দ্বিগুণ সওয়াব দেবেন।
হ্যাঁ দাদু ভাই, পবিত্র কোরআনে কারিমে এসেছে,
তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয় অথবা সফরে থাকে, তবে সে অন্যদিনে সেই সংখ্যা পূরণ করবে। যদি কারো এমন দীর্ঘস্থায়ী অসুস্থতা থাকে, তা থেকে সুস্থ হওয়ার সম্ভাবনা নেই, তাহলে তিনি রোজার বদলে ফিদিয়া দিতে পারেন, যা হলো একজন দরিদ্রকে খাওয়ানো। আল্লাহর রহমত অশেষ, তিনি নিয়ামতের উপর প্রতিদান দেন।
দাদু ভাইরা, তোমরা তো সুন্দর সুন্দর হাদিস কোথা থেকে শিখেছো?
আমাদের এত সুন্দর সুন্দর হাদিস আমাদের উস্তাদজি শিখিয়েছেন।
আর আমি তোমার বাবার সাথে কথা বলে আজই গরিব দুঃখীর মাঝে ইফতার বিতরণের ব্যবস্থা করব।
তবে তো খুব ভালোই হয় দাদু ভাই, আমরাও যাব বাবার সাথে মহল্লায় ইফতার বিতরণ করতে।
রাইদা, এই নাও আজকের ইফতারি তোমাদের জন্য আমার দাদুভাই পাঠিয়েছেন, আর এখানে পুরো রোজার মাসের বাজার আছে।
জাযাকিল্লাহু খায়রান আয়েশা আপু, তোমরা আমাদের অনেক বড় উপকার করলে। দাদু ভাই, আপনার দেওয়া ইফতারি খেয়ে আমি ও আমার দাদি রোজা রাখতে পারছি। আল্লাহ যেন আপনাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন।
আমিন।